আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলের ভিডিও বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো এই শাকটি সকলের চেনা কথা, অতি জনপ্রিয় একটি শাক শহরে এবং কি গ্রামগঞ্জের মানুষের কাছে। তো এই জনপ্রিয় শাকটি বন্ধুরা নাম হচ্ছে কচু শাক। তো কচু শাকের মধ্যে অনেক পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। তো পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকার কারণে তো বন্ধু আপনারা ভিটামিন এ এর অভাবে যে সমস্ত রোগে ভুগে আছেন তাদেরকে বলবো আপনারা নিয়মিত কচু সেবন করেন, ভিটামিন এ অভাব পূরণ হয়ে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি আপনাদের ভিটামিন এ এর অভাবে রোগ থেকে ইনশাআল্লাহ মুক্তি পাবেন আল্লাহর রহমতে। তো তারপর আমি আপনাদেরকে বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। তো অনেক ডাক্তাররাও কিন্তু তারা বলে দেয় বেশি পরিমাণে কচু সেবন করার জন্য। তো চোখের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী বলে বিশ্বাস অনেকের। তো এই কচু শাকের মধ্যে আরও ভিটামিন রয়েছে, জিঙ্ক রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, বিভিন্ন উপাদান নিয়ে গঠিত এই কচু শাক। তো যারাই কচু শাক খাবেন না তারাই কিন্তু মিস করবেন। তো কচু শাক একটি ফ্রেশ একটি শাক। কচু শাক রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, এবং কি এই কচু শাক কিন্তু আবাদ করা হয়। তো বন্ধুরা সেগুলো আবাদ দিক যেগুলো কচু শাক এগুলো বড় হয়ে থাকে, আর যে না প্রাকৃতিক কচু শাক সেগুলো কিন্তু বন্ধুরা কৃষি জমিতে, পতিত জমিতে এবং কি ধান ক্ষেতের আশপাশ দিয়ে হয়ে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা গ্রামগঞ্জ থেকে কচু শাক সংগ্রহ করে নিয়ে তারপর সেবন করুন রান্না করে। ধন্যবাদ আপনাদেরকে।